ডাম্পারের ধাক্কায় নয়ানজুলিতে উল্টে গেল যাত্রী বোঝাই টোটো। হলদিয়া HPL link রোডে ডাম্পারের ধাক্কায় নয়ানজুলিতে উল্টে গেল যাত্রী বোঝাই অটো। 4 থেকে 5 জন যাত্রী জখম হয়েছেন। বিকাল 4টা 50 মিনিট নাগাদ দুর্ঘটনাটি ঘটে। ম্যাক্সওয়েল কারখানার উল্টো দিকে দাঁড়িয়ে থাকা অটোর পিছনে ধাক্কা মারে ডাম্পারটি। অটোটি দুর্গাচক থেকে সিটি সেন্টারের দিকে আসার সময় ওই জায়গায় এক কারখানার কর্মীকে নামানোর জন্য দাঁড়িয়েছিলেন। প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। ডাম্পার, অটো, টোটো, ট্রাফিক পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার করেও পরেও এই ধরনের দুর্ঘটনা ঘটেই চলছে। সূত্রে জানা যায়, ডাম্পারে হেলপার না থাকায় এই ধরনের ঘটনা ঘটেছে। পথ চলতি এক মানুষ বলেন, হলদিয়া শিল্প তালুক এলাকায় ডাম্পারে কোনো হেলপার থাকে না, মাঝে মধ্যে থাকে। বেশিরভাগ সময় ড্রাইভার একাকেই ডাম্পার বা ট্রেলার চালাতে হয়। পুলিশ প্রশাসন সেদিকে নজর নেই। 4-5 জন যাত্রীকে তৎক্ষণাৎ এলাকার মানুষ দুর্গাচক হাসপাতালে নিয়ে গেছেন। তবে এই পথ দুর্ঘটনা তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।